নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এখানে চমৎকার ছোট গল্প গল্পের নাম ও স্বামী আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য রোজকারীর মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে এখানে লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প প্রেমিক ও স্বামী যুবকটির সঙ্গে দোকানটায় মুখেই দেখা হয়েছিল নিখিলের তখন যুবকটি নিখিলের চোখের দিকে দু এক পলক তাকিয়ে থেকে চোখ ফিরিয়ে নেয় কোনো কথা বলেনি নিখিলও ঠিক মনে করতে পারল না যুবকটিকে আগে কোথায় দেখেছে কিংবা তার নাম কি অথচ চেনা চেনা মনে হচ্ছে নিখিল আর ও নিয়ে মাথা ঘামালো না সিঁড়ির উপর একটা লোহার টুকরো পড়েছিল নিখিল শান্তাকে বলল দেখো মতট খেও না রবিবারে সকাল নিখিল শান্তাকে নিয়ে পার্ক স্ট্রিটের একটা নিলামের দোকানে এসেছে বিশেষ কোনো কিছু কেনার যে উদ্দেশ্য আছে তা নয় যদি হঠাৎ কিছু চোখে লেগে যায় এখানে সাহেব বাড়ির রূপো বাঁধানো আয়না থেকে শুরু করে শ্বেতপাথরের টেবিল পর্যন্ত অনেক কিছুই পাওয়া যায় সবাই বেশ সেজেগুজে আসে কিছু না কিনেও দু একবার দাম হাঁকতে মন্দ লাগে না রোজুডের একটা ছোট্ট বেড সাইড টেবিল খুব পছন্দ হয়েছে সান্তার সে দাম বলতে শুরু করেছে আরম্ভ হয়েছে পনেরো টাকা থেকে একজন সুলোকায় মারোয়াড়ি এবং একজন গম্ভীর চেহারার পার্সি মহিলা অনবরত দাম বাড়িয়ে যাচ্ছেন পঞ্চান্ন টাকা পর্যন্ত দর ওঠার পর নিকিল ইশারা করল শান্তাকে এরপর জেদা জেদির জন্য দাম বেড়ে যাবে সাধারণত এইরকমই হয় শান্তা তবু বলল ষাট টাকা তারপর থেমে গেল শেষ পর্যন্ত পার্সি মহিলাই সেটা কিনে নিলেন একানব্বই টাকায় শান্তা নিখিলের দিকে ফিরে ফিসফিস করে বলল। তুমি বারণ করলে কেন জিনিসটা কিন্তু ভালো ছিল নিখিল বলল। তা বলে অত দাম দিয়ে কিনবার কোনো মানে হয় না রোজ উঠ হোক আর যাই হোক ওইটুকু তো জিনিস পঞ্চাশ টাকার বেশি দাম হয় না এই সময় সেই যুবকটি এসে ওদের পাশে দাঁড়ালো শান্তার দিকে তাকিয়ে বললো কেমন আছেন চিনতে পারছেন আমাকে শান্তা চিনতে পেরেছে হাস্যজ্জ্বল মুখে বলল মা আপনি মা কেন চিনতে পারবো না আপনি এখন কলকাতায় আছেন যুবকটি এবার নিখিলের দিকে তাকিয়ে ভদ্র সম্মত হাসি দিয়ে বলল আপনি ভালো নিখিল এবার সঙ্গে সঙ্গেই চিনতে পারলো ওকে ছেলেটির নাম অলোক ব্যানার্জি দুবছর আগে দেখা হয়েছিল দার্জিলিংয়ে নিখিল চট করে একটা মজার ব্যাপার ভেবে নিল মজাটা হচ্ছে এই দোকানে ঢোকার মুখে সে ছেলেটিকে চিনতে পারেনি ছেলেটিও নিশ্চয়ই তাকে চিনতে পারেনি তাহলে কথা বলতো ছেলেটি কিন্তু শান্তাকে দেখেনি কিন্তু ছেলেটি শান্তাকে দেখেই চিনতে পেরেছে এবং শান্তাও চিনতে পেরেছে ওকে অথচ একসঙ্গেই তো আলাপ দেখা হয়েছিল দার্জিলিংয়ে নিখিল শান্তা সদ্য বিয়ে করে গিয়েছিল হানিমুনে তখন বর্ষাকাল বিশেষ লোকজন নেই হোটেলে পাশের থাকতো নিজে থেকেই যেচে আলাপ করেছিল অলোক শান্তাকে বলল টেবিলটা না কিনে ভালোই করেছেন ওর লকটা খারাপ আমি আগেই দেখেছি শান্তা জিজ্ঞেস করলো আপনি এখন কলকাতায় থাকেন অলোক বলল হ্যাঁ আপাতত দু এক বছরের জন্য কলকাতায় দার্জিলিংয়ে যখন আলাপ হয় তখন অলোক বলেছিল ও জামশেদপুরে থাকে একলা একলা দার্জিলিংয়ে গিয়েছিল কেন সে সম্পর্কে অলোক জানিয়েছিল যে প্রায় সে একা একা নানা জায়গায় ঘুরে বেড়ায় কোনো এক জায়গায় বেশি দিন থাকতে তার ভালো লাগে না কখনো পাহাড়ি জায়গায় কখনো সমুদ্রের ধারে ছুটি পেলেই সে চলে যায় ব্যাপারটা খুব রোমান্টিক বলে মনে হয়েছিল ওদের কাছে যুবা বয়সে সাধারণত কেউ একা একা বেড়াতে যায় না নিখিল যেমন কখনো যায়নি হয় যাওয়া হয় বন্ধু বান্ধব মিলে দল বেঁধে অথবা বিবাহিত হলে স্ত্রীর সঙ্গে একদিন জলা পাহাড় অঞ্চলে একটা পাথরের উপর একা অলোক ব্যানার্জিকে অন্যমনস্কভাবে বসে থাকতে দেখে শান্তা পরিহাসের সঙ্গে বলেছিল দেখো দেখো ভদ্রলোক নিশ্চয়ই ব্যর্থ প্রেমী কবি তো নইলে কেউ একা একা বসে থাকে শান্তার টবি নিখিল দার্জিলিং এ ছিল এর মধ্যে অলোক ব্যানার্জির সঙ্গে প্রায়ই দেখা হয়েছে কখনো বেড়াতে যাবার মুখেই দেখা হওয়ায় অলোক ব্যানার্জি বলেছে কোন দিকে যাচ্ছেন চলুন না একসঙ্গেই যাওয়া যাক নতুন বিয়ের পর যারা হানিমুনে গেছে অন্যদের উচিত নয় তাদের সঙ্গে বেশি দেখা করা তাদের নিরালায় থাকতে দেওয়া উচিত কিন্তু অলোক ব্যানার্জি তা বোঝেনি এ নিয়ে শান্তা প্রথম দু একবার বলেছে ভদ্রলোক কিন্তু বড্ড গায়ে পড়া আমরা আলাদা কোথাও যাব তার উপায় নেই ঠিক ওর সঙ্গে দেখা হবে নিখিল উদারভাবে বলেছে তাতে কি হয়েছে লোকটা তো খারাপ নয় কথাবার্তা বেশ ভদ্র পৃথিবীতে একেবারে নিরালা জায়গা আর তুমি কোথায় পাবে কয়েকদিনের মধ্যেই অবশ্য শান্তা লোকটিকে মোটামুটি সহ্য করে নেয় অলোক ব্যানার্জি পেশায় নানান জায়গায় ওকে একা একা ঘুরে বেড়াতে হয় চাকরির কারণে সেটাকেই ও একটু রোম্যান্টিক রূপ দিয়ে বলেছে হোটেলের ম্যানেজারের সঙ্গে অলোক ব্যানার্জির কথাবার্তা শুনে নিখিল বুঝতে পেরেছে এই হোটেলে সে বছরে দু তিনবার আসে অথচ শান্তার কাছে কথায় কথায় ও বলেছিল দার্জিলিং ওর প্রথম আসা ওদের সঙ্গে একসঙ্গে ঘুমে গিয়েছিল শুধু ওদের সঙ্গ পাবার জন্যই নইলে দার্জিলিং এ বারবার এসে কেউ প্রতিবার ঘুম টাইগার হিলস দেখতে যায় না নিখিল অবশ্য এই কথাটা বলেনি সান্তাকে ওইটুকু মিথ্যে কথা বলে লোকটি এমন কিছু দোষ করেনি শুধু শুধু ওর সম্পর্কে শান্তার ধারণা খারাপ করে দেবার কোনো মানে হয় না নিখিল শান্তা স্বামী আর অলোক ব্যানার্জির চোখে শান্তা একজন সদ্য পরিচিতা সুন্দরী মহিলা একজন সদ্য পরিচিতা সুন্দরী মহিলার কাছে নিজেকে কিছুটা উল্লেখযোগ্য করে তোলবার জন্য ওই রকম একটু আদ্র মিথ্যে কথা সব পুরুষ মানুষই বলে নিখিলও হয়তো বলতো সংসারে মন টেকে না এমন একজন যুবক সমুদ্র কিংবা পাহাড়ি জায়গায় ঘুরে বেড়ায় এই চরিত্রটি মেয়েদের পছন্দ হবে তার বদলে চাকরির জন্য নানা জায়গায় ট্যুরে যেতে হয় এই সাদা সত্যি কথাটা এমন কিছু না যুবকটি শেষ পর্যন্ত সান্তার প্রেমেই পড়ে গিয়েছিল শেষের দিকে সান্তাকে দেখলেই কেমন একটা গদগদ ভাব এসে যেত মাথা নুইয়ে নুইয়ে এমন ভাবে কথা বলতো যে দেখলেই প্রেমিক প্রেমিক মনে হয় কখন নিখিল একটু দূরে যাবে সান্তার সঙ্গে একটু নিডালায় কথা বলা সম্ভব হবে সেই সুযোগ খুঁজত সদ্যবিবাহিত এবং স্বামী সঙ্গে উপস্থিত এমন মেয়ের প্রেমে পড়া উচিত নয় সেটা বুঝতে পারেনি ছেলেটি তার কি করা যাবে প্রেম তো সবাই হিসেব করে পড়ে না ভালোবাসা অন্ধ এই কথা আর তাহলে বলে কেন নিখিল এই সবই ভাবত নিখিল মনে মনে ব্যাপারটা বেশ উপভোগ করত। হঠাৎ বেড়াতে এসে দেখা একটি সুন্দরী মেয়েকে দেখে মনটা একটু নরম হয়ে যাওয়া তার সঙ্গ পাবার একটু ইচ্ছে এর বেশি কিছু তো নয় এতে দোষের কিছু নেই নিখিল অবশ্য মনে মনে বুঝতে পারল অলোক ব্যানার্জি মনে মনে তাকে অপছন্দ করে তা তো করবেই মনে মনে কোনো মেয়েকে ভালোবাসলে তার স্বামীকে কেই বা পছন্দ করে স্বামীরা অত্যন্ত দুর্ভাগ্য প্রাণী তাদের কেউই পছন্দ করে না নিখিল মাঝে মাঝে নিজেকে অলোক ব্যানার্জির জায়গায় বসিয়ে ভাবত সে যদি মতো কোনো মেয়ের সঙ্গে এইরকম প্রেমে পড়তো না স্বামীটা এখানে না থাকলেই ভালো হয়। তো এইরকম ঘটনা তো নিখিলের জীবনেও ঘটেছে নিখিল অবশ্য অলোক ব্যানার্জি খুব বেশি খুশি করতে পারেনি অলোকের সঙ্গে শান্তাকে বেশিক্ষণ একা থাকার সুযোগ দেওয়া সম্ভব হয়নি সদ্য বিবাহিত স্বামীর পক্ষে স্ত্রীকে পরপুরুষের কাছে রেখে দূরে থাকা মোটেই স্বাভাবিক নয় সেটা কি ভালো দেখায় সভ্যতা ভদ্রতা মেনে যতদূর যা করা যায় নিখিল তাই করেছে শান্তাও কি ব্যাপারটা বুঝতে পারেনি নিশ্চয় বুঝেছিল এবং বুঝেও না বোঝার ভান করেছিল একটি ফিটফাট চেহারার সুদর্শন যুবক সবসময় খাতির করে প্রশংসা করে কথা বলছে এটা কোন মেয়ের না ভালো লাগে এমন কি সদ্য বিবাহিত মেয়েদেরও তো ভালো লাগে এর প্রতিদান হিসেবে দিতে পারে হাসি আর দু চারটে রহস্য খেঁসা সংলাপ মেয়েদের বিশেষ কিছু দিতে হয় না মেয়েরা যে মেয়ে এটাই তাদের মস্ত বড় গুণ ছেলেদের কাছে সুন্দরী হলে তো কথাই নেই নিখিল জানত শান্তা কখনো চুপি চুপি রাত্রিবেলা অলোক ব্যানার্জির ঘরে ঢুকবে না শান্তা ভালো মেয়ে এবং সে নিখিলকে সত্যি ভালোবাসে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকলে এই রকম দু একটা ছোটো প্রেমিক প্রেমিকার সাইড ক্যারেক্টার এলেও কোনো ক্ষতি হয় না জলা পাহাড়েই আর একদিন একটা মজার ব্যাপার হয়েছিল সেদিনও ওখানে অলোকের সঙ্গে হঠাৎ দেখা নিখিল অবশ্য বুঝতে পেরেছিল অলোক ইচ্ছে করে সেখানে আগে থেকে দাঁড়িয়ে আছে অলোক জানতো ওরা এই দিকেই আসবে এরকম অনেকেই করে অলোক ওদের দেখে বলল আপনারাও আজ এদিকে এসেছেন আমারও কিছু করবার উপায় নেই তাই ঘুরতে ঘুরতে এদিকটা এলাম নিখিল বললো চলুন একসঙ্গে বেড়ানো যাক শান্তা বলল। ম্যাডাম কি উপায় আছে সারা দিন ধরেই তো বৃষ্টি হচ্ছে এতদিনে একবারও কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না অলক বলল আজ মেঘ সরে যাচ্ছে দেখুন দেখুন কিরকম উড়ে যাচ্ছে হালকা হালকা মেঘ আজ কাঞ্চনজঙ্ঘা দেখা যেতে পারে নিখিল ওকে জিজ্ঞেস করল আপনি রেনকোট কিংবা ছাতা আনেননি কেন শুধু শুধু ভিজছেন অলক বলল। একটু ভিজলে কি আর হবে নিখিলদের সঙ্গে একটি মাত্র ছাতা তাতে তারা স্বামী স্ত্রী গা ঘেঁসে ঘেঁসি করে গেলে কোনো দোষ নেই আনিমুনের সময় সেটাই স্বাভাবিক কিন্তু পাশাপাশি আর একজন হিজতে ভিজতে গেলে অস্বস্তি লাগে নিখিল বলল আপনিও আসুন না অলক্ষ আপত্তি করা সত্ত্বেও নিখিল তাকে টেনে আনলো তবে এক ছাতার তলায় স্বামী আর স্ত্রীর প্রেমিককে কিছুতেই ধরানো যায় না তাতে তিনজনের যাই হোক একটু বৃষ্টি কমে গেল অনেকটা পাউডারের বৃষ্টি এসে নিখিল ছাতা গুটিয়ে ফেলেছে বহু দূর পর্যন্ত নিচু উপত্যকায় যেন হালকা একটা জাল বেছানো রয়েছে এদিকটা খুবই নির্জন আর কোনো ভ্রমণ পিপাসুকে দেখা যায় না এই সময় শান্তার হঠাৎ বাথরুম পেয়ে গেল সৌভাগ্যের বিষয় ছোট বাথরুম শান্তা ইশারায় নিখিলকে জানালো সে কথা এখন নিখিলকে কিছু একটা ব্যবস্থা করতে হবে এসব কথা শৌখিন প্রেমিকদের কাছে বলা যায় না স্বামীকেই বলতে হয় এমনিতে কোনো অসুবিধে ছিল না কাছাকাছি মানুষজন নেই কোনো একটা গাছের আড়ালে সান্তা বসে পড়তেই পারত নিখিল দূরে দাঁড়িয়ে পাহারা দিত কিন্তু অলোক রয়েছে যে অলোকের সামনে প্রসঙ্গটা উত্থাপন করাইছে লজ্জার ব্যাপার নিখিল শান্তাকে ইশারায় জিজ্ঞেস করল হোটেলে ফেরা পর্যন্ত অপেক্ষা করতে পারবে না না শান্তা অতক্ষণ অপেক্ষা করতে পারবে না ওরা অনেকটা দূরে চলে এসেছে অবত্যা নিখিলকেই ব্যবস্থা করতে হলো একটা সুবিধা মতন গাছ দেখে নিয়ে নিখিল গম্ভীর মুখ করে শান্তাকে বলল তুমি কোথায় যাবে যাও আমি আর অলোকবাবু রাস্তায় দাঁড়াচ্ছি বুঝতে পারেনি অবাক হয়ে মুখের দিকে কিছু জিজ্ঞেস করেনি অলোক যেমন সবসময় শান্তার জন্য কিছু না কিছু করবার জন্য ব্যস্ত এই ব্যাপারেও সে সাহায্যের প্রস্তাব দিয়ে ফেললেই হয়েছিল আর কি যাই হোক ব্যাপারটা বুঝতে পেরে বেচারা খুব লজ্জা পেয়ে গেল নিখিল অকে নিয়ে একটু দূরে এসে দাঁড়িয়ে বলল এই নিন সিগারেট নিন তারপর আজে বাজে কথা বলতে লাগলো দুজনের মধ্যে কোনো রকম মতের মিল নেই কথাবার্তা আর কি হবে নিখিল হঠাৎ লক্ষ্য করলো অলোক বেশ চঞ্চল হয়ে পড়েছে কথা বলায় তার একটুও মন নেই যেন তার ভিতরের একটা দুর্বার ইচ্ছে যা ইচ্ছে একবার মুখ ফিরিয়ে দেখতে শান্তাকে। তাকে এটাও তো স্বাভাবিক নিখিল তার স্ত্রীকে প্রতি রাত্রে দেখে তার এখন ওরকম ইচ্ছে জাগবার কথা নয় কিন্তু একজন সুন্দরী মহিলা সম্পর্কে একজন অনাত্মীয় পুরুষের তো সেরকম মনোভাব হবে না ভদ্রতা সভ্যতার মোড়ক দিয়ে এটাকে যতই ঢেকে রাখা যাক ব্যাপারটা তো জলের মতন সোজা বেশ কৌতুক বোধ করল নিখিল মিটিমিটি হাসতে লাগলো যাই হোক সেবার নিখিলরা চলে আসবার পরও অলোক ব্যানার্জি দার্জিলিংয়ে থেকে যায় অলোক ওদের স্টেশন পর্যন্ত পৌঁছে দিতে এসেছিল ঠিকানা বিনিময় আবার দেখা হবার আশ্বাস ইত্যাদি ইত্যাদি যা যা হয় সেবার তো হয়েছিল অলোক জামশেদপুরে বেড়াতে যাওয়ার জন্য বারবার অনুরোধ করেছিল ওদের নিখিলও বলেছিল কলকাতায় এলে অলোক যেন নিশ্চয়ই ওদের বাড়িতে আসে চিঠিপত্রেও নিশ্চয়ই যোগাযোগ থাকবে ইত্যাদি ট্রেন ছেড়ে দেবার পরও নিখিল দেখল অলোক তখনও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে প্রেমিক পিছনে পড়ে চলে আগের দিন টের পেয়েছিল। ব্যানার্জি শান্তার আসবার নিখিল বিবাহিত কি একটা প্রসঙ্গে ব্যাপারটা বোঝা গিয়েছিল এটা জানার জন্য নিখিলের কৌতূহল ছিল অথচ জিজ্ঞেসও করা যায় না সরাসরি তাই সে প্রসঙ্গটা ধরে ঠিক বুঝে নিয়েছে অলোক অবশ্য কোনোদিনই বলেনি যে সে বিবাহিত নয় কিন্তু নিজের স্ত্রীর কথা সে একবারও উচ্চারণ করেনি এবং তার ওই একা একা ভাবটার জন্য ধরে নিতেই হয় যে সংসারেও সে একা শান্তা সেই রকমই ধারণা নিখিল অবশ্য শান্তার এই ভুলটা ভেঙে দেয়নি অলোক ব্যানার্জি এই কথাটা চেপে গেছে বেশ করেছে এমন কিছু অস্বাভাবিক ব্যাপার নয় বিবাহিত লোকেদের কি প্রেমে পড়া নিষিদ্ধ পৃথিবীতে ঢের ঢের বিবাহিত পুরুষই প্রেম করে তবে মেয়েরা তাদের প্রেমিক হিসেবে বিবাহিত পুরুষদের চেয়ে অবিবাহিত ছেলেদেরই বেশি পছন্দ করে প্রেমিক এই ধারণাটাই বিবাহের সম্পর্কে রূঢ়তে যেন নিখিল চেয়েছিল সান্তার এই প্রেম প্রেম খেলাটুকু অধিকৃতই থাক শেষ মুহূর্তে ধারণা ভেঙে দেওয়াটা নিষ্ঠুরতা অলোকের সঙ্গে আর কোনো যোগাযোগ রাখা হয়নি অবশ্য মেড়াতে গিয়ে যাদের সঙ্গে আলাপ বেশিরভাগ ক্ষেত্রে সেই আলাপ আর বেশি দূর গড়ায় না তাছাড়া দার্জিলিং এ যাকে ভালো লাগে কলকাতায় তাকে আর ভালো নাও লাগতে পারে কখনো কখনো ওরা স্বামী স্ত্রীতে মিলে অলোক ব্যানার্জির প্রসঙ্গ তুলে হাসাহাসি করেছে বটে তবে তার বেশি আর কিছু না আবার হঠাৎ এই নিলামের দোকানে দেখা অনেকক্ষণ ওরা একসঙ্গে রইল অলোক কিনে ফেললো একটা বুক কেস এবং প্রায় তার পেড়া শান্তাকেও কিনতে হলো একজোড়া ফুলদানি দার্জিলিং এর গল্পও হলো অনেকক্ষণ এবং অলোককে একদিন তাদের বাড়িতে অবশ্যই আসতে বলা হলো কিন্তু আসতে বলা মানে নেমন্তন্ন করা নয় বিশেষ কোনো দিন ঠিক করে নেমন্তন্ন করা হয় আর আপনি একদিন আসবেন এই কথা বলার মধ্যে অনেক তফাৎ নিখিল নেমন্তন্ন করবার ব্যাপারে উৎসাহ দেখায়নি শুধু তাই নয় অলোক ব্যানার্জিকে আজ দেখে সে খুশি হয়নি শান্ত আর অলোকের মধ্যে কথা হয় তাকে স্বামী সেজে পাশে সারাক্ষণ বোকা বোকা ভাবে দাঁড়িয়ে থাকতে হয় তাছাড়া ভদ্রলোকে যেরকম প্রেমে পড়ার বাতিক তাতে বেশি প্রেম জমিয়ে ফেললেই মুশকিল দার্জিলিং এ ছুটির সময় এই ব্যাপারটাতে মজা পেয়েছিল কলকাতায় নানা কাজের ঝামেলায় এসব ঠিক সহ্য করা যায় না কোনো ভদ্রলোক্মী তার স্ত্রীকে সবসময় পাহারা দিতে পারে তাছাড়া কলকাতায় শান্তার তো পুরোনো দু তিনজন বন্ধু আছেই দার্জিলিংয়ের বন্ধুকে তার কলকাতায় দরকার নেই নিখিল আর একটা জিনিস লক্ষ্য করেছিল অলোক যদিও একবার বলেছে যে সে কলকাতায় ফার্ন রোডে বাড়ি ভাড়া নিয়েছে কিন্তু সেখানে তাদের একবারও যেতে বলেনি ভদ্রলোকের স্ত্রীকে কি খুব কুচ্ছি দেখতে বাড়ি ফিরে শান্তা বলল ভদ্রলোক বেশ মজার তাই না সব সময় এত বেশি বেশি ভদ্রতা দেখাতে চায় যে বোকা বোকা দেখায় নিখিল গম্ভীর ভাবে বলল ও দেখছি তোমার এখনো প্রেমে পড়ে আছে শান্তা চোখ কুঁচকে হাসি মুখে বলল তবে তুমি কি ভাবো এখনো লোকে আমার প্রেমে পড়ে নিখিলও না হেসে পারল না হাসতে হাসতে বলল দুপুরবেলা যখন আমি বাড়ি থাকবো না তখন যেন না আসা শুরু করে দেখো বাবা শান্তা নিখিলকে একটা ধাক্কা দিয়ে বলল তুমি বড্ড অসভ্য আসবার আগেই আর একদিন নিখিলের সঙ্গে তার রাস্তায় দেখা হয়ে গেল ছুটির দিন তবু নিখিলের অফিস ছিল অফিস থেকে ফেরার পথে ট্যাক্সি স্ট্যান্ডে দেখলো সঙ্গে একজন মহিলাকে নিয়ে অলোক দাঁড়িয়ে রয়েছে নিখিল আগে দেখেও কথা বলেনি হয়তো ছেলেটি আর একটি প্রেমিকা জুটিয়েছে এ সময় কথা বলতে গেলে বিব্রত হবে মহিলাটি বিবাহিতা বিবাহিতা মহিলাদের সঙ্গে প্রেমে পড়ার ন্যাক আছে নাকি ওর অলোক ব্যানার্জি নিজেই কথা বলল দেখে বলল এই যে বাবু, কি খবর আলাপ হলো মহিলাটি অলোকের স্ত্রী মনে হয় সাত আট বছরের পুরনো বিয়ে এর আগে যে অলোক নিজেকে অবিবাহিত হিসেবে পরিচয় দেবার চেষ্টা করেছে সেই সম্পর্কে এখন আর তার মুখে কোনো লজ্জার চিহ্ন নেই কোথাও বসে চা খাওয়ার প্রস্তাব দিল অলোকই কিন্তু নিখিলের তাড়া আছে তখন ঠিক হলো ট্যাক্সি পাওয়া তো একটা সমস্যা সুতরাং একটা ট্যাক্সি পেলে তাতেই ওরা একসঙ্গে যাবে নিখিলেরই বাড়ি দূরে নিখিল ওদের নামিয়ে দেবে অলোকের স্ত্রীর নাম মমতা ভারী সরল আর ছেলে মানুষ ধরনের খুব সহজেই জমি নিতে পারে নিখিলকে বলল আপনার কথা ওর কাছে অনেক শুনেছি আপনার স্ত্রী তো খুব সুন্দরী একদিন নিয়ে আসুন আমাদের বাড়ি নিখিল বলল তার আগে আপনারা একদিন আসুন ট্যাক্সি পাওয়া গেল অতি কষ্টে নিখিল সামনে বসতে যাচ্ছিল অলোক বলল না না আপনি ভিতরে বসুন অনেক জায়গা আছে মমতা মাঝখানে দুপাশে দুজন কিছুক্ষণ গল্প করবার পর নিখিল হঠাৎ লক্ষ্য করল যে অলোক খুব কম কথা বলছে মাঝে মাঝে হুহা দিয়ে যাচ্ছে শুধু অথচ দার্জিলিং এ দেখেছে তার সুন্দর কথার ফোয়ারা ছোটে এমন কি একথা বোঝা যাচ্ছে অলোক তার স্ত্রীকে একটু একটু ভয় পায় নিখিল হঠাৎ দুম করে মমতাকে বলে ফেলল আপনি ভারী সুন্দর সেন্ট মেখেছেন তো চমৎকার গন্ধটা মমতা একটু লজ্জা পেলো নিখিল টাকালো অলোকের দিকে অলোকের মুখখানা উদাসীন ধরনের ভূমিকা বদলে গেছে অলোক এখন আর প্রেমিক নয় সে স্বামী যে কোনো স্বামীর মতনই গোবেচারা ভঙ্গিতে সে অন্য লোকের মুখে স্ট্রিট প্রশংসা শুনতে বাধ্য হচ্ছে ব্যাপারটায় নিখিল এত উৎসাহ পেয়ে গেল যে অত্যন্ত আগ্রহের সঙ্গে মমতাকে বলল শুনুন সামনের সোমবার আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি সেদিন সন্ধেবেলা আমাদের বাড়িতে আপনারা খাবেন আসতেই হবে কিন্তু বুঝলেন মাকিটা রাস্তা নিখিল আর মমতায় শুধু কথা বলে গেল অলোকের আর কোনো উৎসাহ নেই সে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে সিগারেট টানতে লাগলো অনুমনস্কভাবে